বরাহনগর মঠ এই সম্বন্ধে আলোচনা চলছে কথামৃতে। এবার চতুর্থ পরিচ্ছেদের পঞ্চম অংশ। রাখাল বলিতেছেন, সে চলে গেছে ওইসব নানা কারণে। আবার বলেছে নরেন্দ্র প্রায় বাড়ি যায় মা ও ভাই ভগিনীদের খবর নিতে আর মোকদ্দমা করতে। ভয় হয় পাছে তার দেখা দেখি আমার বাড়ি যেতে ইচ্ছা হয়। নরেন্দ্র এই কথা শুনিয়া চুপ করিয়া রহিলেন। রাখাল তীর্থে যাইবার গল্প করিতেছেন, বলিতেছেন এখানে থাকিয়া তো কিছু হলো না, তিনি যা বলেছিলেন ভগবান দর্শন কই হলো? রাখাল শুইয়া আছেন, নিকটে ভক্তেরা কেহ শুইয়া কেহ বসিয়া আছেন। রাখাল, চলো নর্মদায় বেরিয়ে পড়ি। নরেন্দ্র, বেরিয়ে কি হবে? জ্ঞান কি হয় তাই জ্ঞান জ্ঞান করছিস? একজন ভক্ত, তাহলে সংসার ত্যাগ করলে কেন? নরেন্দ্র, রামকে পেলাম না বলে শ্যামের সঙ্গে থাকবো আর ছেলে মেয়ের বাপ হব, এমন কি কথা? এই বলিয়া নরেন্দ্র একটু উঠিয়া গেলেন। রাখাল শুইয়া আছেন। কিয়ৎক্ষণ পরে নরেন্দ্র আবার আসিয়া বসিলেন। একজন ভাই শুইয়া শুইয়া রহস্যভাব দেখি রহস্যভাবে বলিতেছেন যেন ঈশ্বরের অদর্শনে বড় কাতর হইয়াছেন। ওরে আমায় একখানা ছুরি এনে দে রে, আর কাজ নাই, আর যন্ত্রণা সহ্য হয় না। নরেন্দ্র গম্ভীরভাবে, ওইখানেই আছে, হাত বাড়িয়ে নে। সকলে হাস্য। প্রসন্নের কথা আবার হইতে লাগিল। নরেন্দ্র, এখানেও মায়া, তবে আর সন্ন্যাস কেন? রাখাল, মুক্তি ও তাহার সাধন সেই বইখানিতে আছে। সন্ন্যাসীদের একসঙ্গে থাকা ভালো নয়, সন্ন্যাসী নগরের কথা আছে। শশী, আমি সন্ন্যাস ফন্যাস মানি না, আমার অগম্য স্থান নাই, এমন জায়গা নাই যেখানে আমি থাকতে পারি না। ভবনাথের কথা পড়িল। ভবনাথের স্ত্রীর সংকটাপন্ন পীড়া হইয়াছিল। নরেন্দ্র রাখালের প্রতি, ভবনাথের মাগডা বুঝি বেঁচেছে, তাই সে ফুর্তি করে দক্ষিণেশ্বরে বেড়াতে গেছিল। কাঁকুরগাছির বাগানের কথা হইল, রাম মন্দির করিবেন। নরেন্দ্র রাখালের প্রতি, রামবাবু মাস্টার মহাশয়কে একজন ট্রাস্টি করেছেন। মাস্টার রাখালের প্রতি, কই আমি কিছু জানি না। সন্ধ্যা হইল। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরে শশী ধুনা দিলেন। অন্যান্য ঘরে যত ঠাকুরের পট ছিল সেখানে ধুনা দিলেন। মধুর স্বরে নাম করিতে করিতে প্রণাম করিলেন। জয় ঠাকুর, জয় ঠাকুর।